আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে লেবানন যুদ্ধবিরতি দেওয়া হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এখন থাকতে সংবাদ শিরোনাম। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। কিয়েভে রাতভর রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা, নিহত চার। আবারও ভারত পাকিস্তান মিয়ানমার সীমান্তে গোলাগুলি, আতঙ্ক অরুণাচল। এবার চীনের চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ, কঠোর পরিণতি হুঁশিয়ারি ট্রাম্পের। ঈদের দ্বিতীয় দিনে পঁচাত্তর ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। বদলা নিল রাশিয়া, ইউক্রেনের চার শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র সাহায্যে হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে ঘিরে ফেলেছে আমেরিকার বোমারু বিমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন যুদ্ধ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলার প্রস্তুতি ইরানের। ইসরায়েলের উপর কয়েক ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছেন ইসরায়েলি সরকার ও দুই মার্কিন কর্মকর্তা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছেন। মার্কিন সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার সাথে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলার ড্রোন হামলা ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে অনেক কর্মকর্তা জানান, হামলার প্রকৃতি এখনো পরিষ্কার নয়। এর আগে একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছিলেন, ইরান আগামী বাইশ ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলা ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন স্কুস ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাসে ইসরায়েলের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল দেশটির মিত্র সেই হামলা প্রায় পুরোপুরি ব্যর্থ করেছিল। সূত্র আরব নিউজের। কিয়েভে রাতভর রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা, নিহত চার। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বিশ জন। রুশ সংবাদ মাধ্যম the Moscow Times তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, শুক্রবার সকালে তথ্য নিশ্চিত করেছেন শহরের কর্মকর্তা। এই হামলায় এমন এক সময় ঘটল যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছে রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেন ড্রোন হামলার পাল্টা জবাব দেওয়া হবে। শুধু কিয়েভ নয়, ইউক্রেনের পশ্চিমাঞ্চল লাভিভ ভলিন এলাকাও হামলার লক্ষ্যবস্তু ছিল, যেগুলো ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো সদস্যরা পোল্যান্ডের সীমান্তবর্তী।
ইউক্রেনের স্টেট এমার্জেন্সি সার্ভিসের টেলিগ্রামে জানায়, কিয়েভে আবার ড্রোন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু হয়েছে। শহরে একাধিক স্থানে উদ্ধার অভিযান চলমান রয়েছে। একটি বহুতল আবাসিক ভবনের পাশে পুড়ে যাওয়া বিশাল গর্ত দেখা গেছে, যার চারপাশে ছড়িয়ে রয়েছে ধ্বংসাবশেষে ভাঙা কাঁচ। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কার্যালয় থেকে যে ছবিটি প্রকাশ করেছে তাতে দেখা যায় একটি শিশু পার্কে ছড়িয়ে রয়েছে ধ্বংসস্তূপ, কাচের টুকরো, যুদ্ধের নির্মাতা যেন স্পর্শ করেছে নিষ্পাপ শৈশবকেও। সূত্র the Moscow Times. আবার ভারত মিয়ানমার সীমান্তে গোলাগুলি, আতঙ্কে অরুণাচল। আবার উত্তপ্ত ভারতের অরুণাচল প্রদেশের মিয়ানমার সীমান্ত শুক্রবার থেকে দফায় দফায় গুলির দুই নাগা বিদ্রোহীর মৃত্যু হয়েছে। নিহতরা নাগা সংগঠন গোষ্ঠী বলে দাবি ভারতীয় সেনাদের। অরুণাচল লডিং জেলা এই দুর্গম অঞ্চলে টহলে গিয়ে শুক্রবার সেনা আসাম রাইফেলসের যৌথ বাহিনী প্রথম হামলার মুখে পড়েছিল বলে দাবি করা হয়েছে দেশটির গণমাধ্যম। এরপরে বাড়তি বাহিনী পাঠানো হয় ওই এলাকায়। আরো দাবি করা হয়, ভারতীয় সেনাবাহিনীর পাল্টা আক্রমণে নিহত দুই সঙ্গীর দেহ ফেলে পালায় নাগা বিদ্রোহীরা। ঘটনাস্থল থেকে একে সাতচল্লিশ এবং এইট স্বয়ংক্রিয় রাইফেলস পাশাপাশি উদ্ধার হয়েছে একটি গ্রেনেড লঞ্চার। ভারত উত্তর পূর্বাঞ্চলে তিন রাজ্যের সঙ্গে মিয়ানমারে প্রায় ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে অরুণাচল মিয়ানমার সীমান্ত প্রায় পাঁচশো কিলোমিটার। মিয়ানমারের সাম্প্রতিক গৃহযুদ্ধের পরিস্থিতি সীমান্তে বিদ্রোহী সশস্ত্র সংগঠনগুলির তৎপরতা বেড়েছে বলে নজরদারি বাড়িয়ে দিয়েছে ভারত সেনারা। চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করছে। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর ও তার আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তর দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টি করছে তাতে একমাত্র ভাগ ছিল ফিলিপিন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতে দুটি ফ্ল্যাশপয়েন্ট ও দক্ষিণ চীন সাগরে সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলোতে মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে। গত তিন দশকের মধ্যে এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকার সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশে ফিলিপিনে ফিরে আসবে। সূত্র ইন্ডিয়া টুডে। মস্কোর সঙ্গে সম্পর্ক শেষ, কঠোর পরিণতি হুঁশিয়ারি ট্রাম্পের। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি তকমা পাওয়ার ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে। অথচ কয়েকদিন আগে তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তে বাকযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হয়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ। রোববার বিবিসির অনলাইন প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। একসময় ঘনিষ্ঠ বন্ধু ধনকুবের ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে শনিবার এনবিসি নিউজ ট্রাম্পকে বলেছে, হ্যাঁ, আমি তাই ধরেই দিচ্ছি। সেই সঙ্গে মাস্কের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে চান কিনা প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্টভাবে না বলে দিয়েছে। তবে কি ধরনের পরিণতি ভোগ করতে হবে মাস্ক সে সম্পর্কে কোনো মন্তব্য করেনি ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইলন মাস্কের সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, টেসলার স্পেস এক্সের সিইও ইলন মাস্ক প্রেসিডেন্টের সঙ্গে বিবাদে জড়িত বড় ভুল করেছেন। বিশ্বের ক্ষমতাধর দুই ব্যক্তির মধ্যে বিরোধের একটি সামনে আসতে শুরু করায় গত সপ্তাহে গত মঙ্গলবার মার্কিন সরকারের কর ও ব্যয় নীতির আলোচনা করে এটাকে জঘন্য অভিহিত করেন মাস্ক। বিবিসির প্রতিবেদনে নতুন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিখ মের্জ সেদিনের অতিথি হিসেবে ওভাল অফিসের অস্বস্তিকর নিয়তে বসেছিলেন। এর প্রেসিডেন্ট ট্রাম্পের আচরণ ছিল প্রত্যাখ্যান প্রেমিকের মতো। সূত্র ইন্ডিয়া টুডে। ঈদের দ্বিতীয় দিনে পঁচাত্তর ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজায় ঈদুল আজহার দ্বিতীয় দিনে ইসরায়েলি হামলায় অন্তত পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। শহরে একটি আবাসিক ভবনে বোমা হামলার পর ধ্বংসস্তূপের নিচ থেকে আহতদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে উদ্ধারকারীরা। ছিটমহলের নাগরিক প্রতিরক্ষা বিভাগ এটিকে পূর্ণাঙ্গ গণহত্যা বলে আখ্যায়িত করেছেন। খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটির সাবরা এলাকায় এক বোমা হামলায় নারী ও শিশু সহ অন্তত ষোলো জন নিহত হয়েছেন। ফিলিস্তিন সিভিল ডিফেন্স মুখপাত্র মাহমুদ বাসেলস বলেছেন, শনিবার গাজা শহরের সাবরা এলাকায় একটি বাড়িতে বোমা হামলার আগে ইসরায়েলি বাহিনী কোনো সতর্কবার্তা দেয়নি। এতে সেখানে নারী ও শিশু সহ অন্তত ষোলো জন নিহত হয়েছেন। আরো পঁচাত্তর জন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনাস্থলে থাকা শরণার্থী হামেদ কেলিহি কেহিল বলেন, আমরা রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ চিৎকার আর পাথরের আঘাতে ঘুম থেকে উঠে পড়ি। চোখের সামনে দেখতে পাই ধ্বংসযজ্ঞ। ঈদুল আজহার দ্বিতীয় দিনে এমন হামলার ঘটনা ঘটেছে। সূত্র পার্স টুডে। বদলা নিল রাশিয়া, ইউক্রেনের চার শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র সাহায্যে হামলা।
ইউক্রেনের ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের ক্রমবর্ধমান কর্মকর্তা জানিয়েছেন, আজ শুক্রবার ভোরে রাশিয়া ইউক্রেনের রাজধানী এবং দেশটির অন্যান্য অংশ বড় আকারে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেন জানিয়েছে, এই হামলায় কমপক্ষে তিনজন নিহত, উনপঞ্চাশ জন আহত হয়েছেন। হামলায় চারশোটিরও বেশি ড্রোন ও চল্লিশটির বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে রাশিয়া। হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে রাজধানী কিয়েভে লুতস্ক শহর এবং তেলপুনিয়া অঞ্চলে আঘাত এনেছে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনে সন্ত্রাসী হামলার জবাবে হামলা চালানো হয়। তারা দক্ষিণ দাবি করেছে সব। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানিয়েছে, তাদের সশস্ত্র বাহিনী উচ্চ নির্ভুলতায় দূরপাল্লা আকাশ, সমুদ্র, স্থল অভিযান অস্ত্রের পাশাপাশি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে এসে। ইরানকে ঘিরে আমেরিকার বোমারু বিমান মোতায়েন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে তার সামরিক উপস্থিতি ব্যাপক হারে বাড়িয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় মার্কিন যুক্তরাষ্ট্রের তেহরানের পাশে অবস্থিত দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে অত্যাধুনিক বোমারু বিমান মোতায়েন করেছে। এই ঘাঁটিটি ভারত মহাসাগরে অবস্থিত এবং যুক্তরাষ্ট্র যৌথ রাজ্য যৌথভাবে এটি পরিচালনা করে। দুই হাজার এক সালে আফগানিস্তান এবং দুই হাজার তিন সালে ইরাকে সামরিক অভিযান পরিচালনার জন্য এই ঘাঁটি ব্যবহৃত হয়েছিল। সংবাদ মাধ্যম the one zone জানায় যে স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে তা নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে পাঁচটি বি টু স্পিরিট স্টেলার বোমারু বিমান মোতায়েন করেছে। এসব বিমানে তিনশো পাউন্ডের ম্যাসিভ অর্ডিন্যান্স প্যানি স্টেট বাংকার, দুই হাজার বিশ হাজার পাউন্ডের ম্যাসিভ অর্ডিন্যান্স এয়ার ব্লাস্টার বহন করতে সক্ষম। এছাড়াও এই বিমানের সঙ্গে কেসি হান্ড্রেড থার্টি ফাইভ মডেলে দশটি জ্বালানি বিমান ও সি সেভেন কার্গো বিমানও পাঠানো হয়েছে, যা সেনা সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহার করা হবে।